একদিন শখ করে নরক দেখতে চাইলাম, স্রষ্টা আমারে নরক দেখাইল। সারাদিন পরে ঘরে ফিরে দেখলাম কেউ নাই। বুকের মধ্যে জমানো কথা ছিল, শোনার কেউ নাই। এক আধটা দীর্ঘ শ্বাসও লুকোনো ছিল, খেয়াল করার কেউ নাই। দুই চোখে ভীষণ ক্লান্তি ছিল, শক্ত করে জড়ায় ধরার কেউ নাই। স্রষ্টা আমারে নরক দেখাইল। সেই নরকে আগুন ছিল না, সেই নরকে আমার ঘর ছিল, আমার জমানো অনেক গল্প ছিল, কিন্তু সেই গল্প শোনার মানুষ ছিল না।